সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে নতুন যে সমস্ত শিক্ষার্থী ভর্তি হতে আসছো তাদেরকে স্বাগতম। আসলে সিলেটের যারা আসছো, সিলেটের কিছু বৈশিষ্ট্য আছে। সিলেট হলো একটা বিভাগীয় শহর এবং এখানে যেটা বিভাগীয় অন্যান্য শহর থেকে এখানে যা পার্থক্য, এখানে কিন্তু এয়ারপোর্ট আছে। এবং সিলেটে আরেকটা যেটা হলো যে আমাদের যারা ট্যুরিস্ট যারা আসেন, ট্যুরিস্টের জন্য অনেকগুলো জায়গা আছে, যেমন সাদা পাথর, বিছনাকান্দি, তারপরে রাতারগুল, এরকম অনেকগুলো সুন্দর সুন্দর কিন্তু জায়গা আছে। যার জন্য আশা করি সিলেটে যারা তোমরা ভর্তি হবে এখানে থাকবে এবং আগামী চার বছর বা যদি মাস্টার সহ বা যারা ইন্টার্নি করবে তারা পাঁচ বছর, যারা মাস্টার সহ আরও দেড় বছর তারা থাকবে। আশা করি সময়টাকে তোমরা এনজয় করবে। এখন যেটা প্রশ্ন হলো যে কালকে থেকে আমাদের আগামী পরশু দিন থেকে তো ভর্তি, তো এই ভর্তির জন্য আমাদের কী কী লাগবে? এবার সিস্টেম একটু পরিবর্তন হয়েছে, সেটা হলো সবাইকে প্রথমে যেতে হবে আমাদের কেন্দ্রীয় অডিটোরিয়াম। আমাদের কেন্দ্রীয় অডিটোরিয়াম তো আগে ছিল না, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় অডিটোরিয়াম এবং সুন্দর একটা অডিটোরিয়াম এবং অনেক বড়, প্রায় বারোশো থেকে চোদ্দোশো জন ওখানে বসতে পারে। সেখানে প্রথমে যেতে হবে। যাওয়ার পরে আইসিটি সেল তাদেরকে নিশ্চিত করতে হবে যে তার রোল নাম্বার ঠিক আছে কি না, তার প্রবেশপত্র দেখে, যার জন্য তার প্রবেশপত্র তাকে নিয়ে আসতে হবে। এরপরে যেটা ওখানে আমাদের যদি রক্তের গ্রুপ কারো জানা থাকে তাহলে তো ভালো, আর নাহলে আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়েরই একটি সংগঠন আছে যার নাম বাঁধন, তারা রক্তের গ্রুপ শনাক্ত করে দেয়। তো তোমার এই ফর্মের মধ্যে রক্তের গ্রুপটা লিখে ফেলতে হবে এবং এরপরে ওখানেই হেলথ যারা আছেন, স্বাস্থ্য, তারা তোমার স্বাস্থ্য আছে, তুমি স্বাস্থ্যবান আছো কিনা। নর্মালি এখানে স্বাস্থ্য বলতে যেটা বোঝানো হয় যে কোনো পঙ্গুত্ব বা অন্য বড় ধরনের কোনো ছোঁয়াচে রোগ আছে কিনা, এইটা এরকম না। অনেকে ভয় পাচ্ছে যে আমার স্বাস্থ্য পরীক্ষা কী হবে, উচ্চতা বা ওজন এগুলো নিয়ে খুব একটা সমস্যা হয় না। তোমার ই দেখা হয় অবশ্য চোখের তার ই দেখে সে ঠিক মতন কালার ব্লাইন্ড আছে কিনা, যদিও কালার ব্লাইন্ডের কারণে ই হয় না, তারপর একটা রিপোর্ট করে রাখা হয়। তো এই মোটামুটি যাতে যদি কারো হাত পা না থাকে বা বড় ধরনের পঙ্গুত্ব থাকলে সেক্ষেত্রে হয়তো তার ভর্তি সমস্যা, এছাড়া তেমন কোনো সমস্যা আসলে নাই। এরপরে তুমি ওখান থেকে চলে যাওয়ার পরে যে ফ্যাকাল্টি যে ডিন অফিস আছে, বিভিন্ন ডিন অফিস আছে, এই ডিন অফিসে চলে যেতে হবে। এবং এই ডিন অফিসে আসার পরে ডিন অফিসে তারা তোমার যে কাগজপত্র লাগবে, তোমার এসএসসি এইচএসসি যে সার্টিফিকেট, মার্কশিট, এই জিনিসগুলো লাগবে, আমাদের অরিজিনাল কপি লাগবে এবং ফটোকপিও লাগবে এবং কিছু ছবিও লাগবে। এবং একটা জিনিস খেয়াল করতে হবে, অনেকে যেটা প্রশ্ন হলো এইচএসসি সার্টিফিকেট অনেকে এখনও পায় নাই, অনেক স্কুল তারা বলছে বা অনেক কলেজ তারা এইচএসসি পায় না, এসএসসিটা নিয়ে আসো। আর এইচএসসির জন্য একটা সময় দেওয়া হবে, সাধারণত আঠাশ দিন সময় দেওয়া হয়। এমনকি যদি কেউ না আসতে পারে তাহলে ভর্তির যখন ক্লাস শুরু হবে, এই ক্লাস শুরুর আগের দিন বা ক্লাস শুরুর দিন যদি সকালবেলাও জমা দেয় তাহলে কোনো সমস্যা নাই। আর একটা জিনিস লাগে, যদি কেউ বিভিন্ন কোটায় যদি ভর্তি হয়, এই কোটার যে সার্টিফিকেট, যেমন মুক্তিযোদ্ধা কোটা বা উপজাতি কোটা, এইটার প্রমাণ তাকে কি করতে হবে, নিয়ে আসতে হবে। এই হলো মোটামুটি। তারপরে সে ডিন অফিস থেকে তার একটা ফর্ম, আর ফর্ম তো এবার যে সুবিধা হয়েছে গত বছর থেকেই আমাদের ফর্ম কিন্তু নিজে আগে থেকেই প্রিন্টেড ফর্ম সে নিয়ে আসবে। তো প্রিন্টেড ফর্ম সে নিয়ে আসলে এখানে সে প্রিন্টেড ফর্মটা নিয়ে আসবে। তো তারপরে ডিন অফিস থেকে চেক করার পরে সব কিছু যখন ওকে হবে তখন যাবে আমাদের স্টুডেন্ট অ্যাডভাইজার অফিস। এবং স্টুডেন্ট অ্যাডভাইজার অফিস এবং ব্যাংক কিন্তু কাছাকাছি। আর অনেকে বলছে যে টাকার ফর্ম নিতে হবে, এই ফর্ম এবং এই যে ভর্তির যে ফর্ম, রেজিস্ট্রেশন ফর্ম, এই ডিন অফিসে এগুলো সব পাওয়া যাবে। এখান থেকেই সে টাকা তোলার ফর্ম, ইয়ের ফর্ম সব নিয়ে সে চলে যাবে হলো স্টুডেন্ট অ্যাডভাইজার অফিসে। এবং স্টুডেন্ট অ্যাডভাইজার যে অফিস, সেই অফিস হলো তিনতলায় স্টুডেন্ট অ্যাডভাইজার অফিস। এখান থেকেই দোতলায় চলে গেলে সে ব্যাংক পাবে এবং ব্যাংকে যায় সে টাকা জমা দেবে। আপনারা জানেন যে আমাদের ভেটেরিনারি বাদ দিয়ে অন্যান্য সমস্ত ফ্যাকাল্টিতে টাকা জমা দিতে হয় হলো আঠারো হাজার তিনশো। যেহেতু দশ হাজার টাকা আগে জমা দেওয়া হয়েছে সেই জন্য তাকে দশ হাজার বাদ দিয়ে বাকি আট হাজার তিনশো টাকা তাকে জমা দিতে হচ্ছে। আর ভেটেরিনারি ফ্যাকাল্টির জন্য কিছু অতিরিক্ত টাকা আছে, তাদের ইন্টারনেট সুযোগ সুবিধা আছে, এই অতিরিক্ত টাকা এটাও সে ওখানে জমা দিয়ে দেবে। জমা দিয়ে এরপরে তার হল, সে যখন ভর্তির সময় ফর্ম হবে তখন আগে তাকে জানা জানায় দেওয়া হবে যে সে কোন হলে যাবে। এরপরে সে ওখান থেকে কোথায় যাবে, সে হলে চলে যাবে। হলে যায়, নির্দিষ্ট হলে যায়, সে তার কাগজপত্র জমা দিয়ে হলে ভর্তি হয়ে আবার সে চলে আসবে ডিন অফিসে। এবং ডিন অফিসে সমস্ত কাগজপত্র যখন তার সব ওকে হবে, ডিন অফিস যখন তাকে ওকে করবে তখন তার ভর্তি কমপ্লিট। তো এখন যেটা প্রশ্ন অনেকে যে কখন থেকে শুরু হবে, আসলে আমাদের ভর্তি কার্যক্রম তো দশটা থেকে শুরু হয়ে যাওয়ার কথা এবং দুপুরের মধ্যেই হয়ে যাওয়া, কারণ আমাদের এটা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় অত বড় জায়গা না যে বিভিন্ন জায়গায় যাইতে অনেক সময় লাগবে তা না, কিছু কিছু কাজ আগেই হয়ে যাবে, তাতে তিন চার ঘন্টার মধ্যে হয়ে যাবে। অনেকে বলতেছে আমরা দূরে আসি, যদি আমি পৌঁছাই একটার দিকে পৌঁছাই কী করা যাবে কি না। হ্যাঁ, একটার দিকে যদি কেউ সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে পৌঁছায় তাহলেও সে কী করতে পারবে, এই ভর্তি কার্যক্রম করতে পারবে। আর অনেকে বলতেছে যে এই আমি যদি ওই দিন না পৌঁছাইতে পারি অসুবিধা নাই, আমাদের তিন দিনের মধ্যে যে কোনো একদিনই। তবে যেটা অনুরোধ করব, লাস্টের দিনের জন্য যেন চেষ্টা না করে। গত বছরের মনে আছে যে একজন শিক্ষার্থী সে লাস্টের দিন চেষ্টা করতেছিল, পরে রাস্তায় ব্রাহ্মণবাড়িয়ায় ভিড় হয়ে গেছিলো এবং পরে আস্তে আস্তে পাঁচটার পরে যে কোনো কারণেই হোক না কেন আমরা শেষ পর্যন্ত অ্যাকসেপ্ট করছি, কিন্তু সবসময় অ্যাকসেপ্ট নাও করতে পারি। এই জন্য আমাদের চেষ্টা করা দরকার ভর্তি পরীক্ষা প্রথম দিন, যদি কোনো কারণে প্রথম দিন না পারি দ্বিতীয় দিন, তৃতীয় দিনের জন্য চেষ্টা না করা। এই হলো মোটামুটি ভর্তি এর জন্য প্রক্রিয়া। সবাইকে ধন্যবাদ।